মানুষের জীবনে পিতা মাতার দোয়া যে কতটা গুরুত্বপূর্ণ সেটি আমি আমার জীবন থেকে বুঝতে পেরেছি, যেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি, কিন্তু আমার বাবার দোয়ার কারণে সেটা আমার হয়ে গেছে আল্লাহর রহমতে। তো আমি আমার বাস্তব জীবনের কথা আপনাদের এই ভিডিওতে আজকে তুলে ধরবো। সেটা হচ্ছে, আমি যখন অনেক ছোট ছিলাম, তো আমার বাবা মূলত এখানে যে দর্শনা পৌরসভা আছে, এই দর্শনা পৌরসভাতে চাকরি করে। উনি ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্টে চাকরি করে। ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্টে যেহেতু চাকরি করে, উনি অনেক কন্ট্রাক্টরদের সাথে ওঠা বসা করে এবং কন্ট্রাক্টারি কাজ সম্পর্কে উনি জানে আর কি। তো আমি যখন ছোট ছিলাম, আমার বাবা আমার আম্মুর সাথে গল্প করতো আর কি, যে আমি যদি চাকরি না পাই তাহলে আমাকে একটা কনস্ট্রাকশনের মানে কন্ট্রাক্টারি লাইসেন্স করে দেবে আর একটা মোটরসাইকেল কিনে দেবে, দিয়ে যেন আমি এটা করে চলতে পারি আর কি আল্লাহর রহমতে। এমন একটা পেশা সে নিজে আমার ছোটোবেলায় সিলেক্ট করেছিল। তো তারপরে দেখুন, আমি পড়াশোনা করি, পড়াশোনা করে তারপরে কাজ করতে করতে আমার মানে অনলাইনে কিন্তু আমার একটা খুব ভালো ঝোঁক ছিল আগে থেকেই, টেকনোলজি এই অনলাইন সম্পর্কে। তো আমি কাজ করতে করতে 2012 সাল থেকে কিন্তু আমি ফ্রিল্যান্সিংয়ে ঢুকে যাই। আমি টোটালি ফ্রিল্যান্সিংয়ের মধ্যে আছি 12 সাল থেকে 24 সালের মধ্যে টোটালি আছি, এখন পর্যন্ত আছি। তো এর মধ্যে আমার 2019 সালের দিকে কি একটা মনে হয়েছিল যে আমি একটা লাইসেন্স করি ঠিকাদারি। আমি নিজ থেকেই, আমি জানি না এমন বিষয়টা আর কি, বাবা এমন ছোটোবেলায় ভেবেছিল। তো আমি নিজ থেকে একটা লাইসেন্স করি। সেই লাইসেন্সটা আমি আমার জেলাতে আমি 3টা লাইসেন্স করি, 3 ডিপার্টমেন্টে আর কি। 3 ডিপার্টমেন্টে লাইসেন্স করে 19 সাল থেকে আমি টুকটাক করে এমনিতেই কাজকাম ফেলি, টুকটাক করে টেন্ডার ফেলে আসি, ফেলতে আসি, ফেলতে আসি। এবার তারপরে আমার 2023 সালে দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি রহমত, 2023 সালে এসে আমি কিন্তু টুকটাক করে ফেলি, আমার লাইসেন্স রিনিউ করে, আমার পাশাপাশি আমার যে ফ্রিল্যান্সিং আছে আমি এটা চালাই। আমার মূলত পেশা কিন্তু ফ্রিল্যান্সিং। তারপরে আমি পাশাপাশি এটা আমি ভেবেছিলাম যে একটা লাইসেন্স থাকুক, তো সেই হিসাবে আমি টুকটাক করে ফেলতে থাকি। ফেলতে ফেলতে 2023-এর লাস্টে এসে হঠাৎ করে আমার আল্লাহর রহমতে একটা বড় কাজ বেঁধে গেল। সর্বপ্রথমে আমাদের উপজেলার সবচেয়ে বড় যে কাজটা, সেটি আল্লাহর রহমতে আমার বেঁধে গেল, যেটি আমি কোনো সময়ই কল্পনা করতে পারিনি যে আমার জীবনে এটা হবে। তারপর পরে আবার দেখা যাচ্ছে আমি আবার দুইটা বেঁধে গেল। মোট টোটালে আমার 3টা কাজ বাদছিল আল্লাহর রহমতে 2023 সালের লাস্টের দিকে। তো আমি তারপরে আমার বাবা আমার মা এক জায়গায় বসে গল্প করছে, আমার মা আমাকে বলছে যে তোর বাবা ছোটবেলায় বলতো যে হচ্ছে মানে কাজ বাঁধার পরে কিন্তু, হ্যাঁ, যে ছোটবেলায় বলতো যে আমার ছেলে যদি চাকরি না পায় তাহলে আমি তাকে কন্ট্রাক্টরে একটা লাইসেন্স করাই দেবো, লাইসেন্স করিয়ে সে কন্ট্রাক্টারি লাইসেন্স নিয়ে কন্ট্রাক্টারি বিভিন্ন কাজকাম করে বেড়াবে এবং এই ঠিকাদারি কাজ কারবার করে বেড়াবে আর কি। তো আমি সেই সুবাদে আমি শুনে অবাক হয়ে গেছি। দেখুন, সে ছোটোবেলায় দোয়া করেছিল, না হলেও 20 বছর আগে দোয়া করেছে আল্লাহর রহমতে, সেই দোয়া আমার 20 বছর পরে এসেও সেটা পূর্ণ হয়ে যাচ্ছে। এজন্য আমরা যারা বাবারা আছি সবসময় আমাদের সন্তানদের জন্য ভালো দোয়া করব।